কৃত্রিম ইন্টেলিজেন্স কম্পিউটারের নিজস্ব নেই। এটি শুধু নিজের কাছে সংরক্ষিত তথ্য এবং প্রোগ্রামের আলোকে কাজ করতে পারে কোনো সমস্যার আলোকে নিজ থেকে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারে না কম্পিউটারও যাতে কোনো সমস্যা দেখা দিলে নিজ থেকে সিদ্ধান্ত নিতে পারে তার জন্য এর ভিতর অনেক সমস্যার সমাধান ঠুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এটিকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ কৃত্রিম হলো মানুষের চিন্তা ভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে কম্পিউটার বা কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্রের মধ্যে রূপ দেওয়ার ব্যবস্থা এটি বর্তমানে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা হিসেবে পরিচিতি লাভ করেছে এই শাখায় কম্পিউটারকে মানুষের মতো চিন্তা ভাবনা করে অসম্পন্ন তথ্য ব্যবহার করে পূর্ণাঙ্গ সিদ্ধান্তে পৌঁছবে সমস্যা সমাধান করবে পরিকল্পনা প্রণয়ন করবে সেই বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে গবেষণা চলছে উনিশশো সালে যুক্তরাষ্ট্রের এম আইটি এর জন ম্যাককারটি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে পরিচয় করিয়ে দেন ক্রমেই এটি বিস্তৃত লাভ করছে এবং বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার বেড়েই চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তা জ্ঞানের ক্ষেত্রসমূহ ডোমেন্স অফ এ আই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারকে তিনটি প্রধান এলাকায় গ্রুপভুক্ত করা যায় এগুলো হল ক বুদ্ধিবৃত্তিক বিজ্ঞান কগনিটিভ সায়েন্স এক এক্সপার্ট সিস্টেম দুই লার্নিং সিস্টেম তিন ফাজি লজিক চার নিউরাল নেটওয়ার্ক পাঁচ জেনেটিক গোরিদম ছয় ইন্টিজেন্ট এজেন্ট খ রোবোটিক্স এক বিজুয়াল পরসেপশন দুই টেকচিলিটি তিন টেক্সচলিটি চার রিকোমোশন পাঁচ নেভিগেশন গচুরল ইন্টারফেস ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ দুই স্পিচ রিকগনিশন তিন ইন্টারফেস সিস্টেম হল এক ধরনের সিদ্ধান্ত সমর্থন পদ্ধতি যা নির্দিষ্ট বিষয়ে মানুষের ন্যায় কৃত্রিম দক্ষতা নিয়ে তৈরি উচ্চ ক্ষমতা সম্পন্ন অনেকগুলো মাইক্রো প্রসেসর ও চিপ ব্যবহার করে প্রোগ্রামিং এর মাধ্যমে কম্পিউটারে কৃত্রিম বুদ্ধিমত্তার সৃষ্টি করা হয় ব্যবহারকারীরা এই সিস্টেম থেকে প্রশ্ন করে উত্তর জানতে পারেন কৃত্রিম বুদ্ধিমত্তায় লার্নিং হল গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য লার্নিং এজেন্ট চারটি প্রধান উপাদান নিয়ে গঠিত এগুলো হলো এক লার্নিং এলিমেন্ট দুই পারফরমেন্স এলিমেন্ট তিন ক্রিটিক এবং চার প্রবলেম জেনারেটর লজিক হলো এক ধরনের লজিক যা সাধারণ সত্য এবং মিথ্যা মানগুলোর চাইতে বেশি কিছু শনাক্ত করতে পারে ফজি লজিক দিয়ে প্রশ্ন বা সমস্যাকে সত্য মিথ্যার মানে উপস্থাপন করা যায় নিউরল নেটওয়ার্ক নিউরাল নেটওয়ার্ক হল এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানব মস্তিষ্ক যে উপায় কাজ করে তা নকল করার উদ্যোগ নেয়ালিজম জেনেটিক অ্যালগরিদমের ব্যবহার কৃত্রিম বুদ্ধিমত্তার একটি বাড়ন্ত অ্যাপ্লিকেশন বর্তমানে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক প্রযুক্তিগত এবং ব্যবসায়িক প্রক্রিয়াগুলোর মডেল তৈরিতে জেনেটিক অ্যালগোরিজম সফটওয়্যার ব্যবহার করা হয়